নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন বেঙ্গল ভিলেজ ল্যান্ড সেল। তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হলো দশ ফিট চওড়া একটি ঢালাই কংক্রিটের রোড। তো এটি দিয়ে যদি আপনারা মাত্র এক মিনিট পায়ে হেঁটে যান তাহলে ষোলো ফিট চওড়া পিচ রোড পাবেন এবং সেখান থেকে একটি অটো নিয়ে পিয়ালি স্টেশন মাত্র তিন মিনিটের মধ্যে আপনারা পৌঁছতে পারবেন। তো বন্ধুরা, আজ আমি এই রোডের গায়ে একটি বাড়ি দেখাবো। তো বাড়িটির তিন দিকে ঢালাই রাস্তা রয়েছে এবং তিন কাঠা জায়গার উপরে বাড়িটি নির্মাণ করা রয়েছে। তো বন্ধুরা, এই বাড়িটি আজ বিক্রয় হবে। আমি ধীরে ধীরে যাচ্ছি বাড়ির দিকে। তো বলে রাখি বন্ধুরা, আমি যেতে যেতে এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা বা এটি দলুইপাড়া গ্রামের একটি জমি জমি। তো বন্ধু দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, বাড়িটির তিন দিকেই ফ্রন্ট, তিন দিকের ফ্রন্ট মিলিয়ে আপনাদের টোটাল বাড়িটির ফ্রন্ট আসবে একশো আশি ফিট। তো কলকাতার বহু মানুষ এখানে ছোট বড় প্লটে জমি কিনে বাড়ি বানিয়ে বসবাস করছে। এবং বন্ধুরা, এই জমিটি বা এই বাড়িটিতে পুরো মাটি ফেলে রোড লেভেল করা রয়েছে। আপনাদের এক টাকার মাটি ফিলিং করতে হবে না এবং আপনারা যেদিকে খুশি সেদিকে আপনারা ফ্রন্ট ব্যবহার করতে পারবেন, কারণ বাড়িটির তিন দিকেই ফ্রন্ট। আমি দেখাচ্ছি আস্তে আস্তে, চলুন। তো দেখুন বন্ধুরা, আমি বাড়িটির পিছন দিকে চলে এসেছি। তো আমার যেসব বন্ধুরা ভাবছেন যারা কলকাতার দিক থেকে আসবেন, তারা কলকাতার যে কোনো প্রান্ত থেকে শিয়ালদা স্টেশন হয়ে ক্যানিং লোকাল ধরে নেবেন এবং পিয়ালি স্টেশন নামবেন। এইভাবে স্ট্রেট করে ওই রাস্তার কোল অবধি শিয়ালদা স্টেশন থেকে বন্ধুরা ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশন নামবেন। পিয়ালি স্টেশন থেকে সরাসরি আমাদের চ্যানেল প্রতিনিধি আপনাদেরকে নিয়ে এসে এই বাড়িটি দেখিয়ে দেবে। এবং বন্ধুরা, এই বাড়ি থেকে পিয়ালি স্টেশনের দূরত্ব মাত্র এক কিলোমিটার। যদি আপনারা পায়ে হেঁটে যান তাহলে আপনাদের সময় লাগবে মাত্র আঠেরো মিনিট। পায়ে হাঁটা পথে আপনারা পিয়ালি স্টেশন চলে যাবেন। তো দেখুন, আমি আস্তে আস্তে পুরো ফ্রন্টটি আপনাদের ক্যামেরার মাধ্যমে দেখাবো।
দেখুন এইভাবে গিয়ে স্কোয়ার করে পুরো কর্নার পজিশনের জমি এবং তিন দিকে রাস্তা রয়েছে জমিটির, মানে জমিটি পুরোটি পুরোটাই ফ্রন্ট। তো বন্ধুরা, এই জমিটি শালি এবং রেকর্ডীয় সম্পত্তি। এই জমির মালিক দাম রেখেছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি বলে রাখি বন্ধুরা, এই জমিটির মালিক দাম রেখেছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এখানে বাথরুম, সেফটি ট্যাঙ্ক, সমস্ত কিছু, টাইম কলের জলের line, electric A to Z all complete রয়েছে বন্ধুরা। এই প্লেয়ার দেখুন, এভাবে স্ট্রেট করে একদম ওই রাস্তার কোল। তো বন্ধুরা, এখানে ইলেকট্রিক, টাইম কল এবং সেফটি ট্যাঙ্ক, বাথরুম রেডি করা রয়েছে। ঘরটি টিনের এবং তিন কাঠা জায়গা। আর এই টিনের বাড়িটি নিয়ে মালিক দাম রেখেছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এখানে কোনো পার্টি পলিটিক্যাল একটা চাঁদাবাজি করতে হবে না। নমস্কার, দেখা হচ্ছে অন্য কোনো।